এইটুকু জায়গায় জ্যাম লেগে আছে। এখানে আসলে কিন্তু কোনো জ্যাম নাই। এই যে সুন্দর করে দাঁড়িয়ে রয়েছে, এই যে এই যে মাঝখানে রেখে যাইব কই, ডাইনে রেখে যাইব কই, বামে রেখে যাইব কই। অ্যাকচুয়ালি এখানে কোনো জ্যাম না। এটা হচ্ছে এই যাত্রী ওঠানোর জন্য ওরা দাঁড়াই থেকে এই গ্যাদারিংটা করে। গাড়িগুলো রানিং এ থাকলে কিন্তু এখানে কোনো জ্যাম থাকে না। এই যে ওই রেখে যাত্রী উঠাইতেছে, বাস একটা রাস্তার মধ্যে উঠে দিয়ে বসে আছে। এই যে আর একটা সামনে দাঁড়ায় দিয়া, এই একটা এই সামনে দাঁড়ায় আর তারপরে ওটা বসে আছে।